মানুষে মানুষ চেনে, মানুষ যে প্রকৃত মানুষ হবে মানুষকে ঠিক চিনে ফেলবে এই মানুষটা কেমন। আর কুকুর কি চিনতে পারে জানেন? কুকুর চিনতে পারে যে উনানে যে রান্না হয়, রান্না হওয়ার পরে যে খড় কাঠগুলো গুঁড়িয়ে গুঁড়িয়ে যে ছাই টাইপের তৈরি হয়ে যায়, আর যেখানে দেখবেন ছাই জড়ো হয়ে আছে, কুকুর যে গা ঘেঁষতে ঘেঁষতে সেখানে যে চুপ করে শুয়ে পড়বে। তাহলে কি বোঝা গেল যে মানুষে মানুষ চেনে, গয়লাই চেনে গায়। এবার গয়লারা চিনতে পারবে যেখানে যে গরুর মাঠে দুধটা বেশি হবে, সে গরু দেখে দুধ থেকে বলে দেবে এই গরুটার দুধ বেশি হতে পারে। তাহলে মানুষে মানুষ চেনে, গয়লাই চেনে গায়, আর কি বললাম, আর ছাই কুকুর চেনে ছাই, উনানের যে ছাইটা সেই ছাইটা চেনে কুকুর। তাই কবি কি বলছেন যে মানুষে মানুষ চেনে, গয়লাই চেনে গায়, ভোমরারা পুষ্পা চেনে। ভোমরা পুষ্পা যে ফুল, ভোমর যে বলতা আছে, মৌমাছি আছে, আর একটা আছে ভোমরা, যেটাকে ভীমরুল বলে অনেকে। সে ভোমরা পুষ্প কোন ফুলটায় গেলে সে শান্তিতে থাকতে পারবে, সেই ফুলটা সে চিনতে পারে। তারপরে আর আশেকে মাসুক চেনে, আশেকে মাসুক চেনে, পাঠক চেনে বই। যে প্রকৃত আশিক হবে সে তার মাসুককে অবশ্যই চিনতে পারবে। যেমন বর্তমান সময়ে একটা প্রেমিক প্রেমিকা, অনেকে মানে নামধারী প্রেমিকাও সেজে থাকতে পারে, আবার অনেকের প্রকৃত যারা আশিক হবে প্রেমের, যেমন আল্লাহর প্রেমে যদি কেউ মশগুল হয়ে যায়, সে আল্লাহকে চিনতে পারে। আমি আপনি যদি আল্লাহকে চিনতে পারি, অবশ্যই আল্লাহর আশিক হয়ে যাব। তাহলে আশিক হয়ে মাসুককে ঠিক চিনে নিতে পারবো। তাহলে আশিকে মাসুক চেনে, আশিকে মাসুক চেনে, পাঠক চেনে বই। যারা জানে, যারা পাঠক, যারা কবি, যারা সাহিত্য, যারা জানে যে এই পড়াশোনাটা করলে কিছু আমি জ্ঞান অর্জন করতে পারবো। তাহলে আশিকে মাসুক চেনে, পাঠক চেনে বই। জীবজন্তুরা নবী চিনল। জীবজন্তু, বনের জীবজন্তু, সাপ বলুন, হরিণ বলুন, উট বলুন, তারপর আরো বিভিন্ন রকম ছাগল ভেড়া আছে, আমার রসুলকে চিনে ফেলেছিলেন। কিন্তু আমরা মানুষ, মানুষ কি চিনছি? নবীকে চিনল জীবজন্তুরা, আর মানুষ চিনল কই। যেখানে দেখবেন যে কই মাছ আছে, কই মাছ, সেই মাছগুলোকে আমরা মানে চিনতে পারি, এটা কোনটা কই মাছ, কোনটা শোল মাছ, কোনটা ল্যাটা মাছ, কোনটা শিঙি মাছ, এগুলো আমরা ঠিক চিনে ফেলতে পারবো। কিন্তু তাহলে কি বোঝা গেল যে আশিকে মাসুক চেনে, পাঠক চেনে বই, জীবজন্তুরা নবী চিনল, মানুষ চিনল কই।